ঠিক কতদিন পর সাকিব আল হাসানকে ব্যাট করতে দেখছেন মনে করতে পারেন? খুব বেশি দিন হয়তো না, আবার অনেক দিন, তাই তো? বাংলা টাইগার্সের জার্সিতে সাকিবের ফেরার লড়াই, আবুধাবির নেটে সাকিবের নিজেকে খুঁজে পাওয়ার লড়াই। খুব বেশি দিন হয়নি সাকিব ওমরা থেকে ফিরেছেন, নতুন লুক, তবে সাকিব যেন সেই পুরনো চিরচেনা। আবুধাবির ফ্লাডলাইটের আলোয় বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসেও যেন সাকিব ঠিক প্রথম দিনের মতোই। বাংলা টাইগার্স বেশ আগে থেকেই আগলে রাখছে সাকিবকে। দলটার কোচিং প্যানেলে আছেন পাকিস্তানের কিংবদন্তি ইউনিস খান। ফেরার লড়াইয়ে সাকিব পাশে পাচ্ছেন তাকেও। সাকিবকে নিয়ে বলা যায় বাংলা টাইগার্স তারকায় ঠাসা দল। রশিদ খান, দাসুন সানাকা থেকে জশ লিটল, কে নেই? ভিসা জটিলতায় এখনও দলের সাথে যোগ দিতে না পারলেও আছেন বাংলাদেশের ইয়াং সেন্সেশন তাওহিদ হৃদয়। সব মিলিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন বাংলা টাইগার্সের স্বত্বাধিকারী।
ডেফিনেটলি ডেফিনেটলি আমরা বা এই গত কিছুদিন আগেই জিম এফ থেকে চ্যাম্পিয়ন হয়ে আসলাম। তো চ্যাম্পিয়নশিপ এবং ফ্যানরাও চায় আমরা চ্যাম্পিয়ন হই। তো আমাদের এফোর্ট থাকবে টিম যেন চ্যাম্পিয়ন হতে পারে। মাশাল্লাহ, বাংলা টাইগার্স আবুধাবি টি টেনে সবসময় ভালো দলই করে। তো এবার আমাদের টিম তো তারকায় ভরা। Most importantly we have Rashid Khan, Shakib, Iftikhar, Liam Livingstone, Dasun Shanaka, Hazratullah Zazai, Shehzad, all those player. এবং পেসে টাকা দিয়ে যদি তাকায় আমরা David Payne, Josh Little, Henry Brooks, all those player there.
একুশ নভেম্বর থেকে আবুধাবিতে শুরু হচ্ছে দশ ওভারের ক্রিকেটের এই টুর্নামেন্ট। আসর শুরুর প্রথম দিন দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলা টাইগার্স। দল তো বটেই, আলাদাভাবে সাকিবের দিকেও নজর থাকার কথা দেশের ক্রিকেট সমর্থকদের। আবুধাবির নেটে সাকিব নিজেকে প্রস্তুত করছেন, প্রস্তুত হচ্ছে বাংলা টাইগার্স। লক্ষ্য চ্যাম্পিয়নশিপ, তারা পারবে তো? পারবেন তো সাকিব আল হাসান? মাহফুজ প্রত্যয়, BDCricTime.